নিজ রুমে বসে ব্যবসার হিসাব করছিলাম। পাশের রুমে স্ত্রী একটা মেয়ের সাথে কথা বলছেন। মেয়েটি আমাদের পাশের ফ্ল্যাটে বেশ কয়েকদিন দূরে থাকছেন। তারা নানান বিষয় নিয়ে আলোচনা করছেন। তাদের কথাগুলো স্পষ্ট আমার কানে ভেসে আসছে। নিজ কাজের দিকে একটু মনোযোগ দিলাম, কিন্তু কিছুতেই হিসেব মিলাতে পারছি না। সবকিছু রেখে দিয়ে বিছানায় শুয়ে একটি বই পড়ব বলে মত পোষণ করলাম, কিন্তু ওনাদের কথা বলার কারণে ঠিক মন দিয়ে বইটাও পড়া হলো না। ভাবলাম কি নিয়ে কথা বলছে ওনারা তা একটু শুনি। পাশের ফ্ল্যাটের মেয়েটি বলছে, আচ্ছা ভাবি, আপনার স্বামী সারাদিন বাহিরে থাকেন এবং আপনি তো সারাদিন অবসরে বসে থাকেন, এতে আপনার খারাপ লাগে না? আপনি চাইলে তো আমার মতো একটা ছোটখাটো জব করার মাধ্যমে সময়টা পার করতে পারেন। ঠিক আপনার মতো আমিও সারাদিন বাসায় একা থাকতাম, কখনো টিভি দেখতাম, কখনো গান শুনতাম, নয়তো ফেসবুক নিয়ে পড়ে থাকতাম। হঠাৎ করে একদিন এই সিদ্ধান্ত নিলাম যে আমি একটা জব করলেই তো সময়টা পার করা যাবে। স্বামীর কাছ থেকে নিজের হাত খরচের টাকাটা চাওয়া নিজের সম্মানে লাগে। বিয়ের পূর্বে তো একেবারেই স্বাধীন ছিলাম, আর বিয়ের পর ঘর কন্যা হয়ে গেলাম, তাই এখন আর তেমন একাকিত্বের অনুভব হয় না। রাতের খাবারটা বাহিরেই খেয়ে নিই। চিন্তারও অবসান হলো। আপনি চাইলে আমি যেখানে জব করি সেখানে জবের ব্যাপারে বসে কথা বলতে পারি। মাসিক বেতন পঁচিশ হাজারের মতন। পাশের ফ্ল্যাটের ভাবির কথা শোনার পর আগ্রহ বেড়ে গেল। দেখি এ ব্যাপারে আমার স্ত্রীর মতামত কি। আমার স্ত্রীর কথাগুলো গভীর মনে শুনে যাচ্ছিল। তিনি বললেন, আসলে আমার স্বামী বাসায় থাকার অবস্থায় যেমন আমি একাকিত্বের অনুভব করি না, ঠিক তেমনি তিনি বাসায় না থাকলেও আমার একাকিত্ব বোধ হয় না। পাশের বাসার ভাবি অবাক হয়ে প্রশ্ন করলেন, মানে? আমার স্ত্রী শান্তভাবে বললেন, আপনাকে ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। শুরুতে আমার প্রতিদিনকার রুটিন সম্পর্কে একটু বলি। আমার রুটিন অনুযায়ী রাতের শেষ ভাগে তথা ফজরের ওয়াক্ত শুরুর ঘণ্টাখানেক পূর্বে ঘুম থেকে জেগে অজু করে স্বামীর অজুর পানি উঠিয়ে রাখি। তারপর স্বামীকে জাগিয়ে দিয়ে প্রথমে তওবা করি, পরে তাহাজ্জুদের সালাত আদায় করে অল্প কিছুক্ষণ কয়েকটা সূরা তেলাওয়াত করি। আমার স্বামীও তেলাওয়াত করেন। তারপর ফজরের আজানের পূর্বেই আমার স্বামীকে মসজিদে পাঠিয়ে দেই। তার কারণ হলো সবার প্রথম আজানের পূর্বে মসজিদে গেলে খুব বেশি সোয়াব মিলে। ফজরের আজান হয়ে গেলে সালাত আদায় করি এবং আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করি। সালাত আদায় করার পর জিকির করি। মসজিদ হতে স্বামী বাসায় আসেন। তারপর গভীর মনে আমার কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত শোনে। সূর্যোদয়ের বারো মিনিট পর আমরা একসাথে ইশরাকের সালাত আদায় করি। সালাতের পর তিনি আমার সঙ্গে রান্নার কাজে যথেষ্ট সাহায্য করেন। শুরুতে এক কাপ চা বানিয়ে আমরা দুজন খাই। তারপর এক চুলায় আমি তরকারি ও অন্য চুলায় তিনি ভাত রান্নার পাশাপাশি অনেক গল্প করে। ভাত রান্না শেষ হয়ে গেলে ওনাকে ফ্রেশ হতে পাঠিয়ে দেই। তারপর তিনি ফ্রেশ হয়ে ভেজা চুল নিয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকেন। আমি খুব যত্ন সহকারে মাথা মুছে চুলগুলা শুকিয়ে দেই। তারপর আমি ফ্রেশ হতে চলে যাই। তিনি সুন্দরভাবে সকল খাবার টেবিলে সাজিয়ে রেখে দিয়ে আমাকে কোলে করে খাবার টেবিলে নিয়ে আসেন। আসলে টেবিল বলতে আমি নিচের দিকটাকেই বুঝিয়েছি। আমরা রাসূলের সুন্নাহ অনুযায়ী যতটুকু পারি সেটা মেনে চলার চেষ্টা করি। তারপর তিনি নিজে আমাকে খাইয়ে দেন ও খাওয়া শেষ করে তৈরি হতে রুমে চলে যায়। এর ফাঁকে আমি অল্প একটু গুছিয়ে নিয়ে দুপুরে খাবার গরম করে টিফিন নিয়ে নিজ রুমে আসি। তিনি তৈরি হয়ে টিফিন হাতে করে নিয়ে ব্যবসার কাজে চলে যায়। তারপর দরজা বন্ধ করে সবকিছু গুছিয়ে নেই। সাড়ে নয়টা বা দশটার দিকে না যায় নামাজ বিছিয়ে চাশতের সালাত আদায় করে গোসল করে নেই। যেই জোহরের আজান হয়ে যায় সঙ্গে সঙ্গে সালাত আদায় করে কোরআন পাঠ করি এবং জাওয়ালের সালাত পড়ে নেই। কোরআন তেলাওয়াত সমাপ্ত করে স্বামীকে ফোন দেই, সালাতের ব্যাপারে কথা বলি। তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ঘুমিয়ে নিই। সাড়ে তিনটার দিকে আমার স্বামী ফোন দিয়ে আমাকে জাগিয়ে দেয়। হাত মুখ ধুয়ে শাশুড়ির সাথে ফোনে কথা বলার পর বাবা মায়ের সাথে কথা বলি। ননদের সাথে ফোনে কথা বলা সমাপ্ত করে একটু বই পড়ি। আসরের সালাত আদায় করার পর কয়েকটা সূরা পাঠ করে বাসার সকল জানালা লাগিয়ে নেই। ঠিক মাগরিবের সালাত আদায় করে অল্প কয়েকটা সূরা তেলাওয়াত করার মধ্যখানে স্বামী ফোন দেয়। আমাকে বলেন আমার কিছু লাগবে কিনা। অবশ্য বাজারের দিকটা আমার স্বামীকে আজ পর্যন্ত বলতে হয়নি, কেননা তিনি নিজ থেকে যা দরকার সব নিয়ে আসে। কোরআন তেলাওয়াত সমাপ্ত করে রান্নাঘরে গিয়ে রান্না করি। এশার সালাত আদায় করে তওবা করার পর ইস্তেখারা সালাত আদায় করি। তারপর দুটি সূরা তেলাওয়াত করি। এশার সালাতের পর তিনি খুব ক্লান্ত ভাব নিয়ে আসেন। পূর্বে সালাম দিয়ে মুখের ঘামগুলো খুব যত্ন সহকারে মুছে দেই। হাত থেকে ব্যাগটা নিই, এক গ্লাস পানি নিয়ে ওনার দিকে এগিয়ে দেই। আমার স্বামী গ্লাসের অর্ধেক পানি পান করে আমার দিকে বাড়িয়ে দেয়, বাকিটুকু আমি পান করি। ওনার দিকে তাওয়ালটা এগিয়ে দেই। তিনি ফ্রেশ হতে গেলে আমি এক কাপ চা তৈরি করে নিয়ে আসি। তারপর চা খেতে খেতে গল্প করি। শেষে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ি। আপনাকে এত কিছু বললাম এই জন্য যে আমি কখনোই নিজেকে একা ভাবি না। আমার স্বামী বাসার বাহিরে থাকলেও ওনার ভালোবাসা আমাকে সবসময় উৎসাহ দেয়। তাছাড়া বাকি সময়টাতে আমি সালাত এবং কোরআন তেলাওয়াতকে আমার দিনটার একাকিত্বের সঙ্গী মনে করি। এতে করে পরকালের কিছুটা সঞ্চয় করতে সক্ষম হই ও এমন সুযোগ করে দেবার জন্য আল্লাহর দরবারে স্বামীর কল্যাণ কামনা করি। এরকম একটা ভালো সুযোগ থেকে আমি কখনোই বাদ পড়ে যেতে চাইনি। আমার হাত খরচের সমস্ত টাকা আমার স্বামীর হালাল উপার্জন থেকে দেন। বিয়ের দিন তিনি আমাকে একটা বক্সের মতন জিনিস দিয়েছিলেন। রাতের বেলা তিনি বাসায় এসে সেই বক্সে দশ টাকা পাঁচ টাকা করে রেখে দেন। এতে করে অল্প অল্প করে অনেক টাকা জমা হয়ে যায়। কি প্রয়োজন বাইরে বের হয়ে পরপুরুষের ওই চোখের খোরাক মেটানোর? আমার কাছে স্বামী এবং ইবাদত পরম বন্ধু। আলহামদুলিল্লাহ, এই বন্ধুদের নিয়ে বেশ আড্ডা দেই প্রতিদিন। আল্লাহর রহমতে বেশ ভালো আছি। গল্পটি এই পর্যন্ত। আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গল্প থেকে অনেক ভালো দিকগুলো আমরা শিখতে পারি, যেটা সংসারের সুখ এবং স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত বাড়িয়ে দেওয়ার জন্য খুবই সুন্দর। সবাইকে বলবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর বাস্তব জীবনের ঘটনা এবং গল্প শুনতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।